তুমি কি কারো সাথে কথা বলতে গেলেই চুপ হয়ে যাও? তুমি কি ভাবো সবাই সুন্দর করে কথা বলতে পারে, শুধু তুমি পারো না? আজকের এই ভিডিওটা যদি মন দিয়ে দেখো, তাহলে তোমার কথা বলার ভয় আজ থেকেই কমতে শুরু করবে। আজ আমি তোমাদের এমন একটা সহজ কথা বলতে চাই যেটা আগে কেউ বলে না। ভালো কথা বলার জন্য সুন্দর ভাষা দরকার নেই, ভালো কথা বলার জন্য দরকার শুধু সঠিক মনোভাব। আমরা বেশিরভাগ সময় কথা বলার আগে ভয় পাই। আমরা ভাবি সামনে থাকা মানুষটা কি ভাববে, আমার কথা ভুল হলে কি হবে। এই ভয়টাই তোমাকে আটকে রাখে। আজ প্রথম নিয়মটা মনে রাখো, কথা বলার আগে পারফেক্ট হওয়ার চেষ্টা করো না, স্বাভাবিক হও। তুমি যেমন আছো সেভাবেই কথা বলা শুরু করো। ধরো তুমি কারো সাথে প্রথমবার কথা বলছো, তখন শুধু একটা সহজ প্রশ্ন করো, তুমি কেমন আছো? এই ছোট্ট প্রশ্নটাই অনেক বড় দরজা খুলে দেয়। মনে রাখবে, সবাই নিজের কথা বলতে ভালোবাসে। তুমি যদি মন দিয়ে শোনো, তাহলে মানুষ নিজে থেকেই তোমাকে পছন্দ করতে শুরু করবে। আমরা শিখেছি কিভাবে ভয় কাটিয়ে কথা শুরু করতে হয়। আজ শিখব কিভাবে সেই কথাটা চালিয়ে নিতে হয়। সবার সবচেয়ে বড় সমস্যা হলো কি বলবো এরপর। এই প্রশ্নটা মাথায় আসলেই কথা বন্ধ হয়ে যায়। আজ একটা সহজ নিয়ম মনে রাখো, প্রশ্ন করো, শোনো, আবার প্রশ্ন করো। ধরো কেউ বলল আমি কলেজে পড়ছি, তুমি সঙ্গে সঙ্গে বলবে কোন কলেজ, কোন সাবজেক্ট, ওটা কেমন লাগে। এই ছোট ছোট প্রশ্ন কথাকে বাঁচিয়ে রাখে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কথা বলার সময় শুধু কথা বলার জন্য কথা বলবে না। সামনের মানুষটার চোখে তাকাও, মন দিয়ে শোনো, মাঝে মাঝে মাথা নেড়ে বোঝাও তুমি শুনছ। মানুষ তখন মনে করে এই মানুষটা আমাকে গুরুত্ব দেয়। আজ একটা জিনিস প্র্যাকটিস করো, আগামী 24 ঘন্টায় অন্তত একজন মানুষের সাথে কথা বলবে এবং তার কথা মন দিয়ে শুনবে। আজ আমরা শিখব কিভাবে কথা বলেই মানুষের মনে জায়গা করে নিতে হয়। মনে রাখবে, মানুষ কথা নয়, অনুভূতি মনে রাখে। তাই কথা বলার সময় শুধু শব্দ ব্যবহার করো না, অনুভূতি ব্যবহার করো। তুমি যদি হাসো, সামনের মানুষটাও হাসবে। তুমি যদি এনার্জি নিয়ে কথা বলো, তাহলে তোমার কথার ওজন বাড়বে। একটা সহজ ট্রিক বলছি, কারো নাম কথার মাঝে একবার ব্যবহার করো। মানুষ নিজের নাম শুনতে ভালোবাসে, এতে সে অবচেতনে তোমার সাথে কানেক্ট ফিল করে। আর কখনো নিজেকে ছোট করো না। আমি তো এমনই, আমি পারি না, এই শব্দগুলো আজ থেকেই বন্ধ করো। নিজেকে সম্মান দিলে মানুষও তোমাকে সম্মান করতে শিখবে। আজকের কাজ, একজন মানুষের সাথে কথা বলার সময় হাসবে, তার নাম ব্যবহার করবে আর আত্মবিশ্বাস নিয়ে কথা বলবে। আজ আমরা শিখব কিভাবে কথা বলেই মানুষকে আকৃষ্ট করা যায়। প্রথম নিয়ম, ধীরে কথা বলো। যে মানুষ ধীরে কথা বলে সে আত্মবিশ্বাসী মনে হয়। দ্বিতীয় নিয়ম, অপ্রয়োজনীয় কথা বাদ দাও। কম কথা বলো, কিন্তু যেটা বলবে সেটা পরিষ্কার বলো।
তৃতীয় নিয়ম, গল্প বলো। মানুষ উপদেশ ভুলে যায়, কিন্তু গল্প মনে রাখে। নিজের জীবনের ছোট ঘটনা শেয়ার করো, যেখানে অনুভূতি আছে, সংগ্রাম আছে, সত্য আছে। আর একটা জিনিস মনে রাখবে, কথা বলার সময় ভয় পেলে থেমে যেও না। এক সেকেন্ড থামো, শ্বাস নাও, তারপর আবার কথা শুরু করো। এই ছোট্ট থামাটাই তোমাকে আরও প্রভাবশালী বানাবে। আজকের প্র্যাকটিস, আজ কেউ কিছু বললে তুমি ধীরে, পরিষ্কার আর আত্মবিশ্বাসের সাথে উত্তর দেবে। আজ আমরা শিখব কিভাবে কথা বলেই মানুষের বিশ্বাস তৈরি করা যায়। বিশ্বাস একদিনে তৈরি হয় না, কিন্তু কথা বলার ধরন দিয়ে সেটা শুরু হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, সত্য কথা বলো। অতিরঞ্জিত কথা, অতিরিক্ত প্রমিস, এই জিনিসগুলো মানুষ খুব দ্রুত ধরে ফেলে। যা জানো সেটাই বলো, যা জানো না সেটা স্বীকার করো। এতে মানুষ তোমাকে দুর্বল না, বরং সৎ মানুষ হিসেবে দেখে। আরেকটা বিষয়, একই কথা আরেকজনকে অন্যভাবে বলো না। তোমার কথা আর আচরণ যদি এক হয়, তাহলেই বিশ্বাস তৈরি হয়। কথা বলার সময় কারো কথা কেটে দিও না, পুরোটা শুনে নাও, তারপর শান্তভাবে নিজের কথা বলো। মানুষ তখন বুঝবে তুমি সম্মান দিতে জানো। আজকের প্র্যাকটিস, আজ কারো সাথে কথা বলার সময় মন দিয়ে শুনবে, সত্য বলবে আর তাড়াহুড়ো করবে না। কিভাবে নেগেটিভ মানুষের সাথে কথা বলতে হয়? সব মানুষের সাথে একইভাবে কথা বলা যায় না। কিছু মানুষ সবসময় অভিযোগ করে, কিছু মানুষ সবসময় তোমাকে ছোট দেখাতে চায়। প্রথম নিয়ম, তাদের মতো করে রিয়্যাক্ট করো না। নেগেটিভ কথা শুনে সঙ্গে সঙ্গে রেগে গেলে তুমি তাদের খেলায় ঢুকে পড়ো। শান্ত থাকো, কণ্ঠস্বর নিচু রাখো, ধীরে উত্তর দাও। দ্বিতীয় নিয়ম, অপ্রয়োজনীয় ব্যাখ্যা দিও না। যে মানুষ বুঝতে চায় না, তাকে বোঝাতে গিয়ে শক্তি নষ্ট করো না। ছোট পরিষ্কার কথা বলো, তারপর থেমে যাও। তৃতীয় নিয়ম, নিজের সীমা ঠিক রাখো। অসম্মান হলে চুপ থেকো না, শান্তভাবে বলো, এইভাবে কথা বললে আমি স্বস্তি পাই না। এই এক লাইনই তোমাকে দুর্বল না, বরং আত্মসম্মানী মানুষ হিসেবে তুলে ধরে। আজকের প্র্যাকটিস, আজ কোনো নেগেটিভ কথা শুনলে রেগে যেও না, শান্তভাবে নিজের অবস্থান রাখো। কিভাবে কথা বলেই মানুষকে রাজি করানো যায়? মনে রাখবে, মানুষ যুক্তিতে নয়, অনুভূতিতে সিদ্ধান্ত নেয়। তাই আগে মানুষের অনুভূতি বুঝো, তারপর নিজের কথা বলো। প্রথম নিয়ম, আগে হ্যাঁ পাওয়ার চেষ্টা করো। ছোট বিষয়ে সম্মতি নাও, তারপর বড় কথা বলো। যেমন তুমি বলো, তুমি তো এটায় একমত, তারপর নিজের প্রস্তাব রাখো। দ্বিতীয় নিয়ম, নিজের লাভের কথা কম বলো, সামনের মানুষটার লাভের কথা বলো। মানুষ তখন মন দিয়ে শোনে। তৃতীয় নিয়ম, জোর করো না। জোর করলে মানুষ দূরে সরে যায়, কিন্তু অপশন দিলে মানুষ ভাবতে শুরু করে। আজকের প্র্যাকটিস, আজ কারো কাছে কিছু চাইলে জোর না দিয়ে তার সুবিধার দিকটা বোঝাও। কিভাবে কথা বলেই নিজেকে আত্মবিশ্বাসী হিসেবে তুলে ধরা যায়? আত্মবিশ্বাস মানে জোরে কথা বলা না, আত্মবিশ্বাস মানে নিজের কথায় স্থির থাকা। প্রথম নিয়ম, কথা বলার আগে তাড়াহুড়ো করো না। একটু থামো, শ্বাস নাও, তারপর কথা শুরু করো। এই ছোট্ট থামাটাই তোমার কথাকে ভারী করে তোলে।
দ্বিতীয় নিয়ম, নিজের মতামত লুকিও না। সবসময় সবাইকে খুশি করতে গেলে নিজেকে হারাতে হবে। শান্তভাবে নিজের মত বলো, আমি এভাবে ভাবি, আমার মতে এটা ভালো। এই লাইনগুলো তোমাকে দৃঢ় দেখায়। তৃতীয় নিয়ম, না বলতে শেখো। সব কিছুতে হ্যাঁ বললে মানুষ তোমাকে সিরিয়াস নেয় না। না বলো, কিন্তু সম্মানের সাথে। আজকের প্র্যাকটিস, আজ একটা জায়গায় যেখানে তুমি সাধারণত চুপ থাকো, সেখানে শান্তভাবে নিজের কথা বলো। কিভাবে কথা বলেই মানুষের সাথে গভীর কানেকশন তৈরি করা যায়। গভীর কানেকশন মানে বড় বড় কথা না, গভীর কানেকশন মানে সত্যিকারের মনোযোগ। কথা বলার সময় ফোন সরিয়ে রাখো, চোখে চোখ রাখো। এই ছোট্ট বিষয়টাই মানুষকে স্পেশাল ফিল করায়। মানুষ চায় তাকে বোঝা হোক, তাকে শোনা হোক। তাই মাঝখানে উপদেশ দিও না, আগে পুরোটা শুনে নাও, তারপর বলো, আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইছ। এই এক লাইনে মানুষ মানসিকভাবে তোমার কাছে খুলে যাবে। নিজের অভিজ্ঞতা শেয়ার করো, কিন্তু তুলনা করো না। আমি তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছি, এই কথা বলবে না। বলবে, আমার সাথেও এমন হয়েছিল, আমি বুঝতে পারছি। এই পার্থক্যটাই কানেকশন তৈরি করে। আজকের প্র্যাকটিস, আজ একজন মানুষের সাথে কথা বলার সময় সম্পূর্ণ মনোযোগ দেবে, বাধা দেবে না, আর সত্যিকারের আগ্রহ দেখাবে। এই সিরিজ এখানেই শেষ না, শেষ হচ্ছে তোমার পুরনো ভয়। কিভাবে কথা শেষ করেও মানুষের মনে ভালো ছাপ রেখে যাওয়া যায়। ভালো কমিউনিকেশন মানে শুধু শুরু বা মাঝখান না, শেষটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। অনেকেই ভালো কথা বলে, কিন্তু হঠাৎ করেই কথোপকথন শেষ করে দেয়। আজ থেকে একটা জিনিস মনে রাখবে, কথা শেষ করার আগে একটা পজিটিভ লাইন বলবে। তোমার সাথে কথা বলে ভালো লাগলো। এই কথাটা খুব সাধারণ, কিন্তু খুব শক্তিশালী। আর যদি আবার কথা বলার সুযোগ থাকে, সেটার ইঙ্গিত দাও, আবার কথা হবে। এইটুকুই যথেষ্ট। কথা শেষ করার সময় হালকা হাসি রাখো, তাড়াহুড়ো দেখিও না। এতে মানুষ মনে করে তুমি ভদ্র আর আত্মবিশ্বাসী। আরেকটা বিষয়, কথা শেষ মানে সম্পর্ক শেষ না। কিছুদিন পর একটা ছোট্ট মেসেজ, একটা সাধারণ খোঁজ নেওয়া, এই জিনিসগুলো সম্পর্ককে বাঁচিয়ে রাখে। আজকের প্র্যাকটিস, আজ কারো সাথে কথা শেষ করার সময় ভালো অনুভূতি দিয়ে শেষ করবে। ভালোভাবে কথা বলতে পারা মানে ভালোভাবে মানুষ হওয়া। এই স্কিলটা যদি ধরে রাখো, তাহলে যেখানেই যাবে তোমার উপস্থিতি মনে রাখা হবে।
কিভাবে কম কথা বলেও শক্তিশালী প্রভাব তৈরি করা যায়। সব পরিস্থিতিতে বেশি কথা দরকার হয় না। কিছু সময় নীরবতাই সবচেয়ে জোরালো ভাষা। কথা বলার আগে নিজেকে প্রশ্ন করো, আমি যা বলতে যাচ্ছি এটা কি দরকার? এটা কি পরিষ্কার? এটা কি সম্মানজনক? এই তিনটে প্রশ্ন অপ্রয়োজনীয় কথা কমিয়ে দেয়। কথা বলার সময় এক লাইনে কথা শেষ করার চেষ্টা করো। ঘুরিয়ে পেঁচিয়ে বললে মানুষ মনোযোগ হারায়। পরিষ্কার কথা, ছোট বাক্য, শান্ত কণ্ঠ, এই তিনটে জিনিস তোমাকে পরিণত মানুষ হিসেবে তুলে ধরে।
আরেকটা বিষয়, সব কথার উত্তর দেওয়া বাধ্যতামূলক না। কিছু কথা উত্তর না দিলেই শক্তি থাকে। আজকের প্র্যাকটিস: আজ একটা পরিস্থিতিতে যেখানে তুমি সাধারণত বেশি কথা বলো, সেখানে কম কথা বলবে, কিন্তু স্পষ্ট কথা বলবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা না জানলে ভালো কমিউনিকেশন অসম্পূর্ণ থেকে যায়। সব মানুষের সাথে সব কথা বলা উচিত না। এই সত্যটা যত তাড়াতাড়ি বুঝবে, তত কম ভুল করবে। কথা বলার আগে মানুষটাকে বোঝার চেষ্টা করো। সে কি ধরনের, সে কতটা ওপেন, সে কি শুনতে চায়। একই কথা এক এক মানুষের কাছে এক একভাবে বলতে হয়। যে মানুষ খুব সংবেদনশীল, তার সাথে শক্ত ভাষা ব্যবহার করো না। যে মানুষ বাস্তববাদী, তার সাথে ঘুরিয়ে কথা বলো না। মানুষ বুঝতে পারলে তুমি তার লেভেল বুঝে কথা বলছো, তখনই সে তোমাকে গুরুত্ব দেয়। আরেকটা বিষয়, সব অনুভূতি সবার সাথে শেয়ার করো না। নিজের কথা বলো, কিন্তু নিজের সীমা ভেঙে না। যে মানুষ সম্মান দেয়, তার কাছেই খুলো। আজকের প্র্যাকটিস: আজ কারো সাথে কথা বলার সময় আগে বোঝার চেষ্টা করবে, তারপর কথা বলবে। এবারের বিষয় একটু ভিন্ন। কিভাবে মানুষকে কথার মাধ্যমে আত্মবিশ্বাসী ও আনন্দিত করা যায়। মানুষ প্রাকৃতিকভাবে পজিটিভিতা পছন্দ করে। যে মানুষ হাসি ও ভালো এনার্জি ছড়ায়, সে স্বভাবতই আকর্ষণীয় হয়। কথা বলার সময় হালকা হাসি রাখো, কণ্ঠস্বর নম্র রাখো, কিছু জায়গায় প্রশংসা করো। সকলের ভুল ধরো না। একটু প্রশংসা করা মানুষকে বন্ধুত্বপূর্ণ বানায়। একটা ছোট "তুমি এটা ভালো করেছ" অথবা "তোমার চিন্তা চমৎকার" মানুষের মন খুলে দেয়। আরেকটা ট্রিক, অতিরিক্ত নিজেকে প্রসিদ্ধ করার চেষ্টা করো না। সব সময় সামান্য কৌতূহল দেখাও। "আমি তোমার এই বিষয়ে আরও জানতে চাই", এই লাইনে মানুষ খোলস ভেঙে তোমার সঙ্গে কথোপকথন করবে। আজকের প্র্যাকটিস: আজ কারো সাথে কথা বলার সময় হালকা হাসি রাখো, প্রশংসা করো, সাহায্য বা আগ্রহ দেখাও। এই স্কিলগুলো ব্যবহার করলে মানুষ তোমার কাছাকাছি আসবে আর তোমার কথায় আগ্রহ বাড়বে। কিভাবে কথা বলার সময় একেবারে সহজ ট্রিক ব্যবহার করে মানুষকে মনোযোগী করা যায়? একটা গুরুত্বপূর্ণ নিয়ম হলো, একটি মূল কথা বারবার না বলেই মানুষকে বুঝিয়ে দেওয়া। ধরো তুমি বলছো, "ভালো যোগাযোগ আত্মবিশ্বাস তৈরি করে।" তাহলে এটা একবার বললেই যথেষ্ট। বারবার না বললেই মানুষ তা গুরুত্ব সহকারে মনে রাখে। প্রথম ট্রিক, মূল পয়েন্ট একবার বলো, এরপর উদাহরণ দাও। মানুষ উদাহরণের মাধ্যমে মূল কথাটি মনে রাখে। দ্বিতীয় ট্রিক, শব্দচয়ন সহজ রাখো। যতটা সহজ বলবে, মানুষ তত দ্রুত বুঝবে। কথা বারবার না বললেও তারা মনে রাখবে। তৃতীয় ট্রিক, শরীরের ভাষা ব্যবহার করো। হাতের হালকা ইশারা, চোখে চোখ রাখা, এই ছোট ইঙ্গিত কথাকে শক্তিশালী করে। আজকের প্র্যাকটিস: আজ কারো সাথে কথা বলার সময় একটা মূল পয়েন্ট বেছে নাও। বারবার না বলো, উদাহরণ ও শরীরের ভাষা দিয়ে বোঝাও। এই স্কিল ব্যবহার করলে তুমি কথার মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে পারবে, আর তারা বারবার শোনার দরকারও মনে করবে না।
এবার আমরা দেখব কিভাবে কথার মধ্যে এক ধরনের প্রভাব ও আস্থা তৈরি করা যায়। প্রথম নিয়ম, সরাসরি চোখে চোখে কথা বলো। মানুষ সাবকনসিয়াসলি তোমাকে বিশ্বাস করতে শুরু করে। চোখ এড়ানো মানে অনিশ্চয়তা। দ্বিতীয় নিয়ম, শব্দের শক্তি ব্যবহার করো। আমি মনে করি বা আমার মতে বলার বদলে আমি জানি বা এটাই সঠিক, এই ধরনের ভাষা আত্মবিশ্বাস দেখায়। তৃতীয় নিয়ম, শ্রোতাকে মনোযোগ দাও।
তুমি যে কথা বলছো সে তাদের জন্য প্রাসঙ্গিক কিনা লক্ষ্য করো। প্রাসঙ্গিক কথা বেশি প্রভাব ফেলে। চতুর্থ নিয়ম, কথার সঙ্গে ছোট গল্প বা উদাহরণ জুড়ো। কোনো তথ্য বা পরামর্শ শুধু বলা নয়, উদাহরণের মাধ্যমে দেখানো। মানুষ মনে রাখে বেশি। আজকের প্র্যাকটিস: আজ যে কাউকে পরামর্শ দেবে, শক্তিশালী ভাষা ব্যবহার করবে, চোখে চোখ দেখবে আর ছোট উদাহরণ দেবে। এই স্কিলগুলো একবার আয়ত্তে এলে মানুষ তোমার কথায় প্রভাবিত হবে আর তুমি বিশ্বাসযোগ্য মনে হবে। তুমি কি চাও মানুষ তোমার কথায় মনোযোগী হোক? তুমি কি চাও মানুষ তোমার সঙ্গে কথা বলতে এসে আনন্দ পাবে? আজ আমি তোমাকে এমন কিছু কৌশল দেখাবো যা ব্যবহার করলে মানুষ স্বাভাবিকভাবেই তোমার কথার প্রতি আকৃষ্ট হবে। প্রথম কৌশল, সরাসরি চোখে চোখ রাখো। চোখে চোখ রাখলে মানুষ সাবকনসিয়াসলি বুঝতে পারে তুমি তাদের কথায় মনোযোগ দিচ্ছ। এতে তারা স্বাভাবিকভাবেই তোমার প্রতি আগ্রহী হবে। দ্বিতীয় কৌশল, শব্দের শক্তি ঠিকভাবে ব্যবহার করো। আমি মনে করি বলার বদলে আমি নিশ্চিত বা এটাই সঠিক, এ ধরনের ভাষা আত্মবিশ্বাস দেখায়। মানুষ সাবকনসিয়াসলি বুঝতে শুরু করে তুমি একজন যোগ্য এবং প্রভাবশালী ব্যক্তি। তৃতীয় কৌশল, মাঝখানে ছোট গল্প বলো। মানুষ তথ্য মনে রাখে না, কিন্তু গল্প মনে রাখে। তোমার কথায় অনুভূতি যোগ করো, ছোট ছোট উদাহরণ দিয়ে বোঝাও, তাহলেই মানুষ তোমার কথায় আকৃষ্ট হবে। চতুর্থ কৌশল, হালকা হাসি রাখো, কণ্ঠস্বর নম্র রাখো। সর্বোপরি মনোযোগ দেখাও। কেউ যদি তোমার সঙ্গে কথা বলছে তাহলে পুরো মনোযোগ দাও। তাদের কথা চুপচাপ শোনো, মাঝে মাঝে ছোট মাথা নেড়ে বোঝাও। তারা অনুভব করবে তুমি সত্যিই শোনো। পঞ্চম কৌশল, আত্মবিশ্বাসী হন। কোনো কথায় হঠাৎ ভয় বা দ্বিধা দেখিও না। একটু থামলেও শ্বাস নাও, তারপর শান্তভাবে উত্তর দাও। এই ছোট থামাটাই তোমাকে শক্তিশালী দেখায়। আজকের প্র্যাকটিস: আজ অন্তত একজন মানুষের সঙ্গে কথা বলো, চোখে চোখ রাখো, ছোট গল্প বা উদাহরণ ব্যবহার করো, হালকা হাসি রাখো, মনোযোগ দেখাও, আত্মবিশ্বাস দেখাও। এই কৌশলগুলো ব্যবহার করলে মানুষ স্বাভাবিকভাবেই তোমার কথায় আকৃষ্ট হবে। তুমি তাদের কাছে মনে হবে প্রভাবশালী। তোমার উপস্থিতিই কথা বলবে। এই সিরিজটা শেষ না হলেও এই পর্বের স্কিল যদি আয়ত্তে আসে, তুমি নিশ্চিতভাবে মানুষের সঙ্গে সহজে কথা বলতে পারবে। তোমার কথায় তারা আনন্দ পাবে এবং তোমার প্রতি আগ্রহ বাড়বে।
কথা বলার সময় সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস। তুমি যদি নিজের প্রতি আস্থা দেখাও, তাহলেই মানুষ সাবকনশিয়াসলি তোমার কথায় আকৃষ্ট হয়। প্রথম নিয়ম, নিজেকে প্রকাশ করতে ভয় করো না। যা মনে হয়, যা বোঝাতে চাও, শান্তভাবে বলো। অতিরিক্ত জোর বা উত্তেজনা নয়, শান্ত অথচ স্পষ্ট কণ্ঠে। দ্বিতীয় নিয়ম, শ্রোতার দিকে মনোযোগ রাখো। তোমার কথায় শুধু শব্দ নয়, তাদের অনুভূতি স্পর্শ করতে হবে। কোনো কথায় হঠাৎ থামো, একটু চোখে চোখ রাখো। এই ছোট থামাটাই বার্তা শক্তিশালী করে। তৃতীয় নিয়ম, শব্দের চয়ন সাবধানে করো। একই কথাকে সহজ ও প্রাঞ্জলভাবে বলো। কথা জটিল হলে মানুষ মনোযোগ হারায়। সহজ ভাষা ব্যবহার করলে তারা কথা মনে রাখে। চতুর্থ নিয়ম, ছোট গল্প বা উদাহরণ ব্যবহার করো। তথ্য নয়, অভিজ্ঞতা বা গল্প মনে থাকে। তুমি যখন অনুভূতি যুক্ত করো, মানুষ স্বাভাবিকভাবেই তোমার কথায় কান দেয়। পঞ্চম নিয়ম, হালকা হাসি রাখো। কণ্ঠস্বর শান্ত ও সুমধুর রাখো। এতে মানুষ অনুভব করে তুমি বন্ধুত্বপূর্ণ এবং আত্মবিশ্বাসী। আজকের প্র্যাকটিস: আজ অন্তত একজনের সঙ্গে কথা বলো। চোখে চোখ রাখো, সহজ ভাষা ব্যবহার করো, ছোট গল্প শেয়ার করো, হালকা হাসি রাখো, মনোযোগ দেখাও, আত্মবিশ্বাস দেখাও। এই কৌশলগুলো ব্যবহার করলে মানুষ স্বাভাবিকভাবেই তোমার কথায় আকৃষ্ট হবে। তুমি তাদের কাছে মনে হবে প্রভাবশালী। তোমার উপস্থিতিই কথা বলবে। এই সিরিজটা শেষ না হলেও এই পর্বের স্কিল যদি আয়ত্তে আসে, তুমি নিশ্চিতভাবে মানুষের সঙ্গে সহজে কথা বলতে পারবে। তোমার কথায় তারা আনন্দ পাবে এবং তোমার প্রতি আগ্রহ বাড়বে।
আত্মবিশ্বাস দেখাও। কথা বলার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল মানুষকে বোঝা। যদি তুমি তাদের মন বোঝো, তাহলেই তারা স্বাভাবিকভাবেই তোমার কথায় মনোযোগী হবে। প্রথম নিয়ম, শ্রোতার কথার প্রতি মনোযোগ দাও। তাদের কথা চুপচাপ শোনো। মাঝে মাঝে মাথা নেড়ে বোঝাও। তারা অনুভব করবে তুমি সত্যিই শুনছ। দ্বিতীয় নিয়ম, প্রশ্ন করো, কিন্তু যুক্তি প্রমাণের মতো নয়। সহজভাবে তাদের অভিজ্ঞতা জানার চেষ্টা করো। এটা কেমন লাগলো? তুমি কিভাবে সেটা করেছ? এই ধরনের প্রশ্ন মানুষকে খুলে দেয়। তৃতীয় নিয়ম, নিজের কথা বলার সময় সংক্ষিপ্ত হও। দীর্ঘ বক্তব্য মানুষকে ক্লান্ত করে। মূল কথা স্পষ্ট ও প্রাঞ্জল রাখো। চতুর্থ নিয়ম, ছোট উদাহরণ ব্যবহার করো। নিজের অভিজ্ঞতা দিয়ে বোঝাও, কিন্তু তুলনা বা জোর প্রয়োগ করো না। এতে তারা সহজে কানেক্ট করবে। পঞ্চম নিয়ম, হালকা হাসি এবং শান্ত কণ্ঠে শেষ করো। কথা বলার সময় অপ্রয়োজনীয় উত্তেজনা দেখিও না। মানুষ তখন মনে রাখে তুমি আত্মবিশ্বাসী এবং বন্ধুত্বপূর্ণ। আজকের প্র্যাকটিস: আজ অন্তত একজনের সঙ্গে কথা বলো, মনোযোগ দাও, সহজ প্রশ্ন করো, সংক্ষিপ্তভাবে কথা বলো, ছোট উদাহরণ দাও, হালকা হাসি রাখো।
আজ আমরা শেষ করব এই সিরিজের সবকিছু। এখন তুমি জানো কিভাবে সহজে আত্মবিশ্বাসের সঙ্গে এবং প্রভাবশালীভাবে মানুষের সাথে কথা বলবে। সবচেয়ে বড় বিষয় হল কথা বলার সময় আত্মবিশ্বাস বজায় রাখা, শ্রোতার প্রতি মনোযোগ রাখা এবং কথায় অনুভূতি যোগ করা। মনে রেখো, ভালো কমিউনিকেশন মানে শুধু কথা বলা নয়, মানুষকে বোঝা, তাদের সঙ্গে কানেকশন তৈরি করা এবং কথার মাধ্যমে প্রভাব ফেলা। এই সিরিজের মাধ্যমে আমরা দেখেছি কিভাবে কথা শুরু করতে হয়, কিভাবে কথার মধ্যে দিয়ে বিশ্বাস তৈরি হয়, কিভাবে মানুষকে আকৃষ্ট করা যায়, কিভাবে নেগেটিভ মানুষ সামলানো যায় এবং শেষ পর্যন্ত কিভাবে কথার প্রভাব দীর্ঘস্থায়ী করা যায়। এই সব কৌশল প্র্যাকটিস করলে তুমি যে কাউকে আত্মবিশ্বাসের সঙ্গে অনায়াসে বুঝতে পারবে। কথা বলার সময় মানুষ তোমার প্রতি আগ্রহী হবে আর তারা স্বাভাবিকভাবেই তোমার কথার প্রতি মনোযোগী হবে। যদি তোমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, জানাও কোন কৌশলটি তোমার জন্য সবচেয়ে কার্যকর। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে তুমি পাবে আরও অনেক প্র্যাকটিক্যাল কমিউনিকেশন স্কিল।